কলকাতার Kumartuli তে জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ, কিন্তু প্রশাসনের তরফ থেকে নাকি বলা হয়েছে প্রতিমাতে কোনো thermocol এর ব্যবহার করা চলবে না। এতেই মৃৎশিল্পীদের মাথায় হাত পড়েছে। প্রতিমার বায়না নেওয়া হয়েছে একভাবে, অথচ thermocol এর ব্যবহার বন্ধ হলে এই মুহূর্তে আর মাটির সাজ করা সম্ভব নয়, কারণ সে সময় আর নেই। অন্যদিকে মাটির সাজের প্রতিমা বানাতে খরচ অনেক গুণ বেড়ে যায়, তাই এবছর লাভ তো দূরের কথা, শিল্পীরা প্রতিমা নির্মাণ করে যে বিরাট loss এর মুখে পড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিকে প্রশাসন বারবার হানা দিচ্ছে, এতে কাজকর্মের অসুবিধেও হচ্ছে। শিল্পীরা তাই চাইছেন এর একটা সুষ্ঠু সমাধান হোক, এবছরের জন্য অন্তত যেন প্রতিমাতে thermocol এর ছাড় দেওয়া হয়, সেটাই তারা চাইছেন। তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করো, আর এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।